অবশেষে ইয়ন এখন বাংলাদেশে। আর এই ইয়নকে জানতে চায় অনেকে।
Come bello, mangiare questa, mangiare, buono, তালও খাওয়াইছে, বুঝছেন, যত খাবার আছে, বুঝছেন, পেয়ারা, সব খাওয়াই দিয়ে, বুঝছেন, যেন সে বাংলাদেশ মনে রাখে।
এইবার বলি ইয়নকে। ইয়ন হলো আমার ছোট ছেলে রায়হানের ক্লাসমেট, ছোটবেলার বন্ধু। সেই ছোটবেলা থেকে তারা একসাথে লেখাপড়া এবং এখন একসাথে তাদের চাকরিও। সম্পর্কগুলো যে এমন সুন্দর, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি অনেক বন্ধু দেখছি, কিন্তু তাদের এই দুই তিনজন বন্ধুর মতন বন্ধু আমি আর দেখি নাই। এখানে রক্তের কোনো সম্পর্ক নেই, শুধু ভালোবাসার সম্পর্ক আর বিশ্বাস। বিশ্বাসটা হলো সব থেকে বেশি। না হলে দেখেন, তাকে কিন্তু আমাদের এই বাংলাদেশে আমাদের সাথে আসতে দিত না তার পরিবার। যাই হোক, তার পরিবারের সাথেও আমাদের খুব ভালো সম্পর্ক। তার আম্মুর সাথে আমার খুব ভালো সম্পর্ক। অনেক আগের ভিডিওতে তার আম্মুর অনেক একটা দুটা ভিডিও আছে, আপনারা ঘুরে আসতে পারেন। আর ইয়ন হলো, এরা দুই ভাই, ইয়ন বড় আর ইয়নের ছোট একটা ভাই আছে। দুজনে একদম মানে আমার দুই ছেলের মতনে, হয়তো বা 2 বছরের এদিক সেদিক হবে। তাদেরও তার ছোট ভাইটা খুব সুন্দর করে কথা বলতে পারে, আর ইহন কথা বলতে পারে না, তাতে কিচ্ছু যায় আসে না। মাশাল্লাহ, তারা সব পারে, শুধু তাদের মুখের কথাটা শুধু নেই, ঠিক আমার ছোট ছেলের মতন। আর বাংলাদেশকে এত পছন্দ করছে, বাংলাদেশের সব খাবার সে খাচ্ছে। আমরা যদি অনেক কিছু বলি যে এটা খাওয়ার দরকার নেই, তার উত্তর হলো, আমরা যদি খেয়ে এটা হজম করতে পারি, সে কেন পারবে না?
এই যে দেখেন, এখন খাচ্ছে পেয়ারা দিয়ে লবণ মরিচ, মানে কোনো কিছু বাদ রাখি নাই, <laughs> দেখছেন? আবার আখও খাইছে, বুঝছেন? আখও খাইছে। বনো, ঝাল কোনো সময় মজা হয়নি, হ্যাঁ? <laughs> মানে এর কাছে বাংলাদেশের সব মজা লাগে, বুঝছেন? বাংলাদেশ তুত্তি তুপিয়ে বনো তুত্তি, দেখছেন? গাছের পেয়ারা, তারপর আখ, বুঝছেন? আমরা কইছি ছিলি দিমু না, সে কইছে সবাই যদি পারে আমিও পারুম। পরে দাঁত দিয়ে এইভাবে খুঁট ছিলি নিজে আখ খাইছে। শুধু এখন কাঁঠাল খাওয়ার বাকি, কি মজা করে খায় দেখছেন, লবণ মরিচ। দেখছেন? সবাইকে শুভ সকাল। এই যে দেখেন, আজকে ইয়ন নাস্তা করছে কি দিয়ে? রুটি, রুটি আর খোলা যায় পিঠা। এই যে দেখেন, পিয়াসে পিয়াসে আর মাংস ঝোল। মাশাল্লাহ, বাংলাদেশে সে সব কিছু খেয়ে খেয়ে দেখতেছে কোনটা কেমন, কারণ সে অনেক ভালোবাসে বাংলাদেশকে, এই জন্য। আর আমরা কোনো কিছু খেতে দেখলেও ভয়ে তাকে না দিলে বলবে যে খাওয়ার জন্য মজা।
সেই যেটাই দেখে সেটাই কিনতে ইচ্ছে করে। যেমন অনেককে লুঙ্গি পরতে দেখছে, এখন লুঙ্গি একটা কিনে সে কিভাবে এটা পরে এটা শিখছে, শিখে এখন পরে সে হাঁটতেছে আজকে পুরো সকাল। তাহলে আপনারা জেনে গেছেন ইয়নকে। ইয়ন হলো আমার ছোট ছেলের ক্লাসমেট, আমার একসাথে তারা লেখাপড়া করছে। তার ভিডিওগুলো কেমন লাগে অবশ্য কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।